দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। দুই এক দুই হাজার বাইশ রোজ রবিবার আমি চলে এসেছি উত্তরবঙ্গের আরও একটি প্রসিদ্ধ হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটে উন্নত ছাগল, ক্রস ছাগল, বাচ্চা এবং বড় ছাগলের দাম সম্পর্কে। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে দুইটা বেশ সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। দুইটা বাচ্চা গায়ের কালারই অনেক সুন্দর এবং হাইটটাও অনেক বেশি। তো আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শাহিন ভাই, কী অবস্থা, কেমন আছেন?
পান খাতে লাগছে ভাই।
পান খাতে আছে, সমস্যা নেই, বিষয় না। এটা দুইটা কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
দুইটাই খাসি বাচ্চা ভাই,
খাসি বাচ্চা, বেশ সুন্দর গায়ের কালার, পাশাপাশি শারীরিক গঠন। বয়স কম হলে অনেক বড়। বয়স কত ভাইয়া?
বয়স সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস বয়স না? দুইটা কি একই মায়ের নাকি ভিন্ন ভিন্ন?
না,
আচ্ছা, সেই কারণে অনেক বড় হয়েছে। আচ্ছা, গলার ঝুলটা অনেক সুন্দর আছে ওই ওইটা।
এগুলো হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা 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 ভাইয়া, দাম দর কেমন চাচ্ছেন?
দুইটা বাচ্চার দাম বলছে বত্রিশ তেত্রিশ এরকম দাম বলে।
বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, চা দাম না, দাম বলেছে বত্রিশ।
আচ্ছা, আপনি চাও দাম বলছে বলছে আপনি কত চাচ্ছিলেন?
আমি বিয়াল্লিশ চাচ্ছি, পরে আটত্রিশের কথা বলেছে,
আচ্ছা, আপনি লাস্ট টার্গেট কত কত ছাড়বেন? আটত্রিশ আপনি ছাড়বেন। আচ্ছা,
আটত্রিশ চাচ্ছি, ওরা বত্রিশ দাম বলেছে। এটা বাদাবাদি মাঝে হয় আর আর কিছু বাড়লে দিয়ে দেবো।
বত্রিশ বলছে, মানে কিছু হলে দিয়ে দিবেন। সবাই দর্শক মণ্ডলী, বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর এবং পাশাপাশি অনেক বড় খাসি বাচ্চা দুটা, একই জোড়া বাচ্চা।
খুব ভালো মানের বাচ্চা ভাই।
শান ভাই, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
আচ্ছা।
শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু ছোট বয়সী বাচ্চা দেখা যাচ্ছে, কালো লাল বর্ণের। তো আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া। কি ভাইয়া ভালো আছেন? আচ্ছা, ভাইয়ার নামটা কি মাহফুজ ভাই না আপনি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা ভাই।
আচ্ছা আচ্ছা, আমি ভুল করি না মাহফুজ ভাই। আচ্ছা, হাটে আসছেন কখন আজকে?
আজকে হাটে আছে আপনার ওই নয়টা সাড়ে নয়টার দিকে।
আচ্ছা, আজকে আপনি কালেকশনে কয়টা আছে বাচ্চা?
কালেকশনে মাত্র এখানে আছে ছয়টা ভাই, আর ওইদিকে আছে চারটা চার পাঁচটা আছে, আরো ছাগি আছে,
ও আচ্ছা আচ্ছা, বড় ছাগি মিলা আছে নাকি?
বড় ছাগিও আছে।
আচ্ছা, একটু এ পাশে নিয়ে আপনার ছাগল সম্পর্কে আলোচনা করি। এই যে লালটা কি জাতের ভাইয়া?
এটা আপনার হরিয়ানা ভাই, এটা হরিয়ানা।
এটা ক্রস একটি বাচ্চা।
একটা নিয়ে যান আমার
তো দাম কেমন চাচ্ছেন এটার?
বাড়ি ভরে গেল লাগবে। দাম হচ্ছে সাড়ে বারো হাজার ভাই।
সাড়ে বারো চাচ্ছেন। এটা কি পাঠি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। আচ্ছা, দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ, ওরা নয় হাজার টাকা বলেছে ভাই, জোর আঠারো বলেছে।
ও জোড়া আঠারো বলছে নাকি? আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
জোর আমি একুশ হাজার হলে ছাড়িয়ে দেবো ভাই, দুইটাই খাসি।
একুশ হলে ছাড়বেন। দুইটাই খাসি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আপনার ওই কালো দুটো দেখি, কালো দুটা।
আর এখানে আছে আপনার হচ্ছে রাজস্থানি আছে, তারপরে ব্ল্যাক বেঙ্গল আছে যেটা,
এটা ব্ল্যাক বেঙ্গল না? এটা এটা পিওর ব্ল্যাক বেঙ্গল। ভাইয়ের কাছে দেখার চেষ্টা করি। কানটা তো ঠিকই আছে।
এটার দাম বলছে সাড়ে ছয় হাজার টাকা ভাই।
সাড়ে ছয়। ওটা কি মেয়ে বাচ্চা না খাসি?
খাসির বাচ্চা, খাসির বাচ্চা, আমাদের সব খাসি ভাই, সবই খাসি।
খাসি বাচ্চা। আপনার কালেকশন সবগুলো খাসি?
মেয়ে বাচ্চা ছিল যে এখানে আছে, এই বাচ্চাগুলো আমার তিনটা বাচ্চা, বড় তিনটা আমি আমি দিয়েছি, এই তিনটা বড় তিনটা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চা ভাই এগুলো সব সাড়ে ছয় হাজার টাকা পিস বলেছে, ছোটগুলো
সাড়ে ছয় হাজার পিস বলছে নাকি? ও আচ্ছা, সাত হলে আপনি ছাড় দেবেন?
সাত হইলে দেওয়া যাবে।
আচ্ছা, আমার মনে হচ্ছে যে ভাইয়ের কাছে মোটামুটি দাম একটু কম।
বাচ্চা এগুলো উন্নত জাতের ছাগল বুঝলেন, এগুলো রোগ বালাই কম হয়।
জি জি জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে জানার চেষ্টা করলাম। পাশাপাশি আপনি পাশে যে এই কালোটা কি যাচ্ছে, এই কালোটা
এটা এটা হচ্ছে বিটলের কল ভাই,
বিটল ক্রস হরিয়ানার সাথে না?
দো আসলা।
হ্যাঁ, মানে এটা ক্রস বাচ্চা একটা। যা হোক, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
এটার দাম একটু বেশি বলছে ভাই, এটা সাড়ে সাত বলেছে, আমি আট হাজার হলে ছাড়ে দেবো।
সাড়ে আট হলে আপনি ছাড়বেন নাকি? আচ্ছা, একটু কাছে দেখানোর চেষ্টা করি দর্শক মণ্ডলী, বেশ হাইটটা মোটামুটি ভালো আছে। তো ভাইয়া যে দাম দর বলছেন সেখান থেকে কি কোনো কাস্টমারের দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাই, আমি দেখলাম বললাম এগুলো সাড়ে ছয় বলেছে, আমি সাত হাজার হলে ছাড়ে দেবো। এই হ্যাঁ প্রত্যেকটা হাট করি ভাই আমি।
আচ্ছা, আপনি কি প্রতিটা হাট করেন? কোন কোন হাটে যান আপনি?
আপনার এখানে হচ্ছে বানেশ্বর বাইরে আছে, আরও ওদিকে বিভিন্ন হাট আছে, মানে সপ্তাহে মোটামুটি পাঁচটা হাট করি।
পাঁচটা হাট করেন, মানে হাটে আসলে আপনাকে পাওয়া যাবে নাকি?
জি হ্যাঁ হাটে আসলেই পাবেন সব।
আচ্ছা, তো মাহফুজ ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আচ্ছা, আর এখানে যে একটা খাওয়া আছে বিশাল বড়, দেখেন আমার বাচ্চা সহ বিটলের বাচ্চা।
ও বাচ্চা সহ দেখি দেখানোর চেষ্টা করি। শুভ দর্শক মন্ডলী, মাহফুজ ভাইয়ের আরেকটা কালেকশন আছে বাচ্চা সহকারে, একটু দেখানোর চেষ্টা করি। এটা না এটা? কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, মাহফুজ ভাই কি আপনার ছেলে?
আমার আব্বু, এটা আমার আব্বু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো কেমন দাম চাচ্ছেন এই বাচ্চা সহকারে?
সের দাম চাইতেছি তিরিশ হাজার।
তিরিশ চাচ্ছেন। এর মা কি প্রেগনেন্ট নাকি আবার?
আবার দুই মাস দশ দিন প্রেগনেন্ট।
দুই মাস দশ দিন। বাচ্চা কোনগুলো?
এই যে বাচ্চা, এই যে এই যে টাইগার,
এই বাচ্চা থাকা অবস্থা প্রেগনেন্ট হয়েছে?
এই যে বিটলের জাত যেটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিটল ক্রস। তো দাম কেমন চাচ্ছেন বললেন?
দাম চাইতেছি তিরিশ হাজার, আর বাইশ তেইশ দাম কয়, তেইশ চব্বিশ দাম।
তেইশ চব্বিশ বলছে। তো আপনি টার্গেট কত, আপনি কত ছাড়বেন?
আমার টার্গেট যে হয়তো পঁচিশ,
পঁচিশ ছাড় দেবেন আপনি?
হ্যাঁ পঁচিশের মধ্যে হলে হয়তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা একই কালারের বাচ্চা দেখা যাচ্ছে, মনে হচ্ছে দুইটা একই মায়ের। কাকা, এই দুইটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ, একই মায়ের একই জোড়ার খাসি।
খাসি না পাটি? দুইটাই খাসি।
হ্যাঁ, আড়াই মাস।
বয়স কত এদের? আড়াই মাস বয়স না?
জি।
তো দাম দর কেমন চাচ্ছেন এই দুটা?
দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ চাচ্ছেন খাসি বাচ্চা, দাম বেশি হলো না?
হ্যাঁ। না, এটা অরিজিনাল।
আচ্ছা, কোন জাত এটা? আপনার যাচ্ছেন আছে কি জাতের এটা?
তোতা।
এটা ক্রস বাচ্চা দুটাই। আচ্ছা, উনি বলছে তোতা, আসলে ক্রস বাচ্চা দুটাই, একটু মোটামুটি পার্সেন্ট আছে ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো যে দাম বলছেন সে দাম থেকে কি কোনো দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম বাইশ হাজার বলছে।
বাইশ বলেছে?
জি।
এগারো দুগুণে বাইশ, এক জোড়া।
হ্যাঁ, জি।
আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
হ্যাঁ, আমি লাস্টে পঁচিশ হলে দিতে চাচ্ছি।
কত?
পঁচিশ।
পঁচিশ ছাড়বেন আপনি? আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, চাচার মাধ্যমে জানার চেষ্টা করলাম যে দুটো খাসি বাচ্চা এই বয়সী কেমন দামের মধ্যে। উনি বলছে দাম, ক্রেতা দিনা দিনেরা আছে অবশ্যই দাম দর করে নেবেন এক্ষেত্রে। চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে বাচ্চা সহ মাছ দেখা যাচ্ছে। পাশাপাশি কয়টা দাদা আপনার কাছে আছে? তিনটা বাচ্চা সহ। তা আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। যিনি আসছেন উনি আপনার আমাদের বেশ সুপরিচিত একজন বড় ভাই তপন দাদা। ওনার অনেক প্রতিবেদন ইউটিউবে আছে, আপনারা ওনাকে ভালোভাবে চিনেন। আলোচনা করা যাক ওনার সাথে। দাদা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
তো আপনি হঠাৎ করে আজকে হাটে
হাটে নিয়ে আসছি, ছাওয়া নিয়ে আসছি।
সামান নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ।
সেল করতে হবে নাকি তাই?
হ্যাঁ, সেল করতে হবে।
আচ্ছা, বাচ্চা বাড়িগুলো কি অবস্থা, কেমন আছে?
বাড়িগুলো খুব ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এগুলোর?
আমি চাচ্ছি চল্লিশ হাজার।
দুইটা বাচ্চা সহকারে না?
দুটা বাচ্চা সহকারে।
দুটো বাচ্চা সহকারে ভাইয়া দাম চাচ্ছে চল্লিশ। এটা আপনার চাওয়া দাম না?
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, দুইটা বাচ্চা কি বাচ্চা?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে, মানে একটা পাঠা একটা পাঠি। এটা কি প্রেগনেন্ট নাকি আবার?
একবার হিট আসছে আবার।
এটা আসছে?
হ্যাঁ, হিটে হিটে আছে, এখনো হিটে আছে।
আচ্ছা জি, যে দাম বলছেন সেখান থেকে কি কোনো সুযোগ আছে দাম দর করার?
হ্যাঁ, অবশ্যই দাম আছে, সুযোগ আছে।
কোনো ক্রেতা দাম বলছে আপনাকে?
হ্যাঁ বলছে।
কত বলছে?
তিরিশ হাজার, একত্রিশ হাজার, বত্রিশ হাজার দাম লাগছে।
তিরিশ একত্রিশ পর্যন্ত বলছে নাকি আপনাকে? আচ্ছা, শুধু দর্শক মণ্ডলী, ভাইকে তিরিশ একত্রিশ পর্যন্ত বলছে। আপনি টার্গেট কত? আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
আমি চাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, একটা শিরোহী বাচ্চা, একটা যমুনাপাড়ি ক্রস বাচ্চা। বয়স মোটামুটি কম আছে। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যালো সালাম। ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার হাতে দুইটা আজকে?
হ্যাঁ দুটো
আচ্ছা, ওনারা তিন পার্টনার, তিনজন মিলে বিজনেস করে। আজকে ওনাকে পাইছি। শাহিন ভাই, তো কি অবস্থা বলেন, ভালো তো আছে নাকি?
আছে ভাই, আল্লাহর রহমতে ভালোই আছে।
এই যে আপনার এই শিরোহী বাচ্চাটা সম্পর্কে আলোচনা করবো, ক্রস। এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, বয়স তিন মাস, সাড়ে তিন মাস।
আচ্ছা, বয়স কত এটার? তিন মাস, সাড়ে তিন মাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
এই বাচ্চা আমি সাড়ে সাত চাচ্ছি।
সাড়ে সাত চাচ্ছেন?
হ্যাঁ ছয় সাড়ে ছয় বেঁচে দিই।
ছয় সাড়ে ছয় হলে আপনি সেল করবেন।
হ্যাঁ দাম ছয় হাজার বলিচ্ছে।
দাম দরকে বলছে আপনাকে? ছয় বলছে না? ধন্যবাদ আপনাকে। আর এই যমুনা পাড়ি ক্রসটার দাম কেমন চাচ্ছেন?
যৌনবাড়ি আমি সাড়ে সাড়ে সাত ঠিক দিছি।
সাড়ে সাত লাস্ট।
হ্যাঁ হ্যাঁ বলিচ্ছে, সাড়ে ছয় বলেছে।
আচ্ছা, দাম দর বলছে আপনাকে? কত বলছে? সাড়ে ছয় বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো ঠিক আছে শাহিন ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক মণ্ডলী, আমি হাটে এই পাশটাতে আসছি। এই পাশটাতে কিছু কালো এবং সাদা হরিণের মধ্যে ক্রস বাচ্চা দেখা যাচ্ছে। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কি ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা বাচ্চা নিয়ে এসেছেন আপনি?
আজকে বিশটা নিছি।
বিশটা নিয়ে এসেছেন। আপনার হাতে আছে কয়টা?
আমার হাতে আছে পাঁচটা।
আপনার হাতে পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, আপনার পার্টনার চিনি, ওনাদেরকে নিব। তো আলোচনা করবো আপনার সঙ্গে, আপনার বাচ্চার দাম জানবো। সময় হবে তো নাকি?
হ্যাঁ বলেন।
আচ্ছা ঠিক আছে। এই বাচ্চা তিনটা কি একই বয়সের নাকি?
একই বয়সের ভাই,
একই বয়সের, আড়াই মাস করে বয়স না? খাসি বাচ্চা তিনটাই খাসি। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাইছে এখন দুটো বিশ বাইশ।
দুইটা বিশ বাইশ, মানে এক জোড়া।
হ্যাঁ, এই দুটো ষোলো করছে, এই দুটো, আর এটা বলেছে সাড়ে নয়।
কোনটা কোনটা? এই দুইটা। আচ্ছা, এটা হরিয়ানার ক্রস বাচ্চা দেশির সঙ্গে।
হ্যাঁ, এটা হরিয়ানা
হুম, ওটা খাসি বাচ্চা।
খাসি।
আচ্ছা, ওই একটা বাচ্চা কেউ নিয়ে যায় তার দাম কেমন চাচ্ছেন ওটার?
এটা সাড়ে তেরো চাচ্ছি, নয় সাড়ে নয় বলে।
সাড়ে নয় বলছে। আপনার কত টার্গেট লাস্ট?
হ্যাঁ,
আপনার লাস্ট টার্গেট কত?
সাড়ে দশ হলে বিশ কয়ে দিচ্ছি।
সাড়ে দশ লেভেল সাড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই বাচ্চা দেখি, একটু কান লম্বা, একটু কালো।
এটা এটা আপনার যমুনা পাড়ি।
যমুনা পাড়ি কালো হয়?
হ্যাঁ, কালো হয়।
আচ্ছা, যমুনা পাড়ি কালো হয় না ভাইয়া বলছে, সেটা বড় বিষয় না। বয়স কত ভাই এটার?
এটা আড়াই মাস
আড়াই মাস। খাসি বাচ্চা।
খাসি।
দাম চাচ্ছেন কেমন? কেমন?
এটা বারো চাচ্ছি।
বারো চাচ্ছেন।
জি।
আচ্ছা, চাওয়া দাম। দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ, আট হাজার বলছে।
আট বলছে। আচ্ছা, ধন্যবাদ। আর ওইটা দেখছি, ওইটা আপনার সামনে নিয়েছেন, ওইটা ওই কালোটা, এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা পাঠি বাচ্চা, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেশি ক্রস এটা। দাম চাচ্ছেন কেমন এটার?
এটা দাম চাচ্ছি সাড়ে তেরো।
সাড়ে তেরো চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম সাড়ে তেরো।
জি।
দাম দর বলছে আপনাকে কেউ?
এ সাড়ে আট বলেছে ভাই।
সাড়ে আট পর্যন্ত বলছে। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা বড় ছাগি দেখা যাচ্ছে, দুটো সম্ভবত প্রেগনেন্ট, একটা হরিয়ানা ক্রস আর একটা তোতাপুরি। এটাকে বলে মেয়তি তোতা, একটু কাছটা দেখানোর চেষ্টা করি। মেয়তি তোতা। আলোচনা করা যাক। উনি একজন বিশিষ্ট ইউটিউবার সাগর ভাই। সাগর ভাই কী কারণে হাটে আসছে আজকে জানি না, ওনাকে আমি আমার নাটোর তেবাড়িয়া হাটে পাইছি, আলোচনা করাবো ওনার সঙ্গে। সাগর ভাই, কী অবস্থা?
আসসালামু আলাইকুম দর্শক ভাই, ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো? আপনি ইউটিউবার আজকে হাটে কি মনে করে?
হাটে আসছি ভাই ভিডিও করতে। সন্ধ্যা সাতটায় আজকের ভিডিও আমার আপলোড হবে।
আচ্ছা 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 আচ্ছা, জি ইনশাআল্লাহ।
আজকে দুই তারিখ, আপনারা সন্ধ্যাবেলা ভিডিও পাবেন। আপনার খুব আবেগ হলো যে আমাকে ভিডিও করবেন, তাহলে ছাগল নিয়ে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা, না ধন্যবাদ ধন্যবাদ, সমস্যা নাই।
তাহলে ছাগল ভাই মাহবুব ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ, সাগর মাহবুব ভাই, সমস্যা নাই। মাহবুব ভাই, এই যে আপনি সাগর ভাইকে ধরা দিচ্ছেন, এটা কোনো বিশেষত্ব আছে নাকি?
জি ভাই, জি না ভাই, এই বন্ধু খাতিরে।
আচ্ছা আচ্ছা, উনি যে বানেশ্বর থেকে নাটোরে আসছে, আপনাকে ভিডিওর সামনে নিয়ে নিলেন ওনাকে, উনি একটা প্রসিদ্ধ ইউটিউবার। যা হোক, সমস্যা নাই, আমাদের সবারই ফেস দেখানোর প্রয়োজন আছে।
সমস্যা কি ভাই, মানুষের তো মানুষের সাথে মিল থাকে। হ্যাঁ এটাই।
আচ্ছা মাহবুব ভাই, যার সমস্যা নাই, একটু রসিকতা করলাম, যেহেতু বছরের
জি ভাই,
ভাই, এখন ভাই রসিকতা হয়ে গেছে, আপনি নিলেন ভাই।
প্রথম। আচ্ছা, তো এই যে মেয়তি তোতা, দাম কেমন চাচ্ছেন এটার?
জি এটার দাম চার সত্তর হাজার ভাই।
সত্তর চাওয়া দাম।
জি এ প্রেগনেন্ট নাই ভাই।
এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট নাই, তো সে অনুযায়ী দাম বেশি হলো না?
না ভাই, আমি দাম চাইছি, এখন দাম বলে নিতে হবে ভাই, এটা বাজার।
আচ্ছা, রাইট রাইট, ঠিক আছে। তো কেউ দাম দর বলছে আপনাকে কাস্টমার?
হ্যাঁ দাম বলতেছে ভাই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত দাম উঠছে।
কত বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ বলছে।
জি পঞ্চান্ন হাজার ভাই।
আপনার লাস্ট টার্গেট কত? পঞ্চাশ আপনি ছাড়বেন?
জি কোনটা জোড়া?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার এই যে হরিয়ানা ক্রস দেখি, হরিয়ানা ক্রসটা
জোড়া জোড়া খালি এটা
হরিয়ানা ক্রসটা
এটা চাও ভাই আপনার পঁচিশ হাজার টাকা।
চা পঁচিশ।
জি।
এটা কি প্রেগনেন্ট?
এটাও প্রেগনেন্ট নাই ভাই।
আমরাও বের করি
প্রেগনেন্ট নাই না?
না,
ক্যামেরা আস নাকি আমার
আচ্ছা শুভ দর্শক মণ্ডলী, এটা হরিয়ানা ক্রস একটি সাগি, এটা আসলে প্রেগনেন্ট নাই, ভাইয়া বলছে যে প্রেগনেন্ট নাই। তো দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁচিশ হাজার।
পঁচিশ টাকা দাম।
জি।
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
এটা হিটাই আছে আছে ভাই।
হিটে আসে।
জি।
আচ্ছা, চা দাম ভাইয়ের পঁচিশ। তো সেক্ষেত্রে ভাইয়া দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে ভাই।
কাস্টমার কত বলছে আপনাকে?
পনেরো ষোলো হাজার বলছে।
পনেরো ষোলো বলছে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ওকে, সালাম আলাইকুম।
দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা প্রেগনেন্ট ছাগি দেখা যাচ্ছে, দুইটা ক্রস, একটা হরিয়ানা ক্রস, একটা যমুনাপাড়ি ক্রস, বেশ বড় সড় সাইজের। তা আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। তাহলে ভাইয়া, কি ভাইয়া ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা, হাটে কখন আসছেন আজকে?
হাটে আছি ভাই নয়টার দিকে।
নটার দিকে। আচ্ছা, আজকে কি আপনার কাছে দুইটা আছে নাকি?
দুইটাই দুইটাই প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, দুইটা প্রেগনেন্ট না? আচ্ছা শুধু দর্শক মণ্ডলী, ছাগল দুটো আবার দেখানোর চেষ্টা করি। দুটো, এটা হচ্ছে হরিয়ানা ক্রস, ওটা যমুনাপাড়ি ক্রস, দুটাই মোটামুটি পেট অনেক বড় নামছে। ভাইয়া বয়স কত, মানে এটা ইয়ে কত প্রেগনেন্ট বয়স?
এটা ভাই তিন মাস এগারো দিন চলতেছে, এটা দুই মাস, এটা দুই মাস এগারো দিন চলতেছে।
দুই মাস এগারো দিন। দুই মাস এগারো দিন। এই সাইজগুলো কিন্তু সাইজ অনেক বড়।
এটা দুই লিটার পর্যন্ত এখন দুধ হবে, এখনো দুই লিটার।
সচরাচর আমাদের যে যমুনাপাড়ি যেটা, এটা অনেক বড়, ক্রস হলে অনেক বড়, পাশাপাশি হরিয়ানার এটা অনেক বড়। একটু সামনে এসেন।
এটা দুই, এটা আড়াই লিটার পর্যন্ত দুধ হয়েছে, এখন দুই লিটার করে দুধ দিচ্ছে।
দুধ কত হয় ভাইয়া?
এটা আড়াই লিটার পর্যন্ত দুধ হয়েছে, এখন দুই লিটার করে দুধ দিচ্ছে ভাই।
একটু বাচ্চা দেখার চেষ্টা করি, অনেক বড়, আড়াই লিটার পর্যন্ত দুধ হয়।
এই গাব হওয়ার পরে দুধ শুকায় গেছে,
এটা হচ্ছে এই প্রেগনেন্ট আসার পর এখন দুধ হচ্ছে দু লিটার করে।
দুই লিটার করে, দুই লিটার করে দুধ হচ্ছে ভাই।
আচ্ছা, তো এই এই হরিয়ানা ক্রসের দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার চাচ্ছেন প্রেগনেন্ট।
জি জি।
আচ্ছা, এটাকে বিট করানো হচ্ছে কি দিয়ে, মানে কোন পাঠা?
এটা বিট করেছি যমুনা পাড়ি দিয়ে ভাই।
যমুনা পাড়ি দিয়ে। আচ্ছা, ধন্যবাদ। তো দাঁত কটা এটা ভাইয়া?
এটা চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
চার দাঁত হয়েছে নাকি? আচ্ছা, যে দাম বলছেন সেখান থেকে কি কোনো ক্রেতা কোনো দাম বলছে আপনাকে?
হ্যাঁ দাম বলছে ভাই, এর বাসায় দাম বলছিল চল্লিশ হাজার, হাটে এসে কম বলতেছে ভাই।
কত বলছে? ও মানে বাসা চল্লিশ বলছিল, হাটে কম বলছে।
হ্যাঁ হাটে কম বলছে,
আপনার লাস্ট টায়ার কত, কত হলে আপনি ছাড়বেন?
আমি চল্লিশ হলে ছাড়িয়ে দেবো।
চল্লিশ ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই যমুনা পাড়িটার দাম কেমন চাচ্ছেন?
এটা এটার দাম চাইছি পঁয়তাল্লিশ ভাই।
জি, পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, দাম দর কোনো ক্রেতা বলছে আপনাকে?
জি এখানে তিরিশ দাম বলছিল, এখন একটু কম বলতেছে।
তিরিশ বলছিল, এখন কম বলছে নাকি?
তিরিশ হাজার হলে আমি ছাড়িয়ে দেবো।
আচ্ছা, এটা প্রেগনেন্ট বয়স কত বললেন?
এটা তিন মাসে এগারো দিন চলতেছে।
তিন মাস এগারো দিন। আচ্ছা, আপনি যে দাম বলছেন সেখান থেকে কি দাম দর করার সুযোগ আছে কাস্টমারের?
হ্যাঁ হ্যাঁ দাম দর করতে পারবো।
আর এটা দাঁত কটা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আচ্ছা, এখন দাঁত ছাড়া হয়নি, আর দুইটা দাঁত হবে। এটার বডি কোয়ালিটি দেখে অনেক বড়, পেটগুলো মোটামুটি ভালো নামছে। তো আমার মনে হয় যে আসলে এরকম ধরনের শাড়িগুলো নেওয়া মোটামুটি ভালো, অনেক বড় পেট এদের। বাচ্চা বাচ্চা কটা হয়?
এটা বাচ্চা প্রথম বিয়ানে দুইটা দিছে, তার পরের বিয়ানে তিনটা দিছে, দুই বিয়ান দুই, হ্যাঁ দুইটা বাচ্চা তিন দুইবার দিছে আর কি, দুই বিয়ান দিছে।
প্রথমবার একটা দুইটা হয়েছে। আচ্ছা, দ্বিতীয়বার হয়েছে তিনটা, এবার তৃতীয়বার নাকি?
এটা তৃতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, আর এটার
এটা দুইবার দিয়ে এবারও তিনবার হয়েছে, এটা দুইবার হয়েছে।
এবার তিনবার না?
হ্যাঁ
বডি কোয়ালিটি বেশ ভালো। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
শুভ দর্শক মণ্ডলী, হাটের এই পাশটাতে আরও কিছু বড় ছাগি দেখা যাচ্ছে, দুইটা কালো বর্ণের, একটা তোতাপুরি ক্রস।
এ দুটো প্রেগনেন্ট আছে।
আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। উনি একটা ছোট কম বয়সী একটা ছেলে। কি অবস্থা, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো।
তোমার নামটা বলো।
হৃদয় আমার নাম।
হৃদয়, বাসা মোখরা চাপিলা।
বাসা মৌখারা চাপিলা। হ্যাঁ,
আচ্ছা, তুমি এই তিনটা ছাগি নিয়ে আসছো, তুমি কি গৃহস্থ না তোমার হচ্ছে খামার আছে?
আমার খামার আছে।
খামার আছে। আচ্ছা, তো সেল করবে কেন এগুলো, টাকা দরকার?
হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। তো তো প্রথমে তোমার এই সাদাটা দেখি, সাদাটা এটা কি তোমার যাচ্ছি না, ওটা কি নাম?
হ্যাঁ, এটা তোতা,
তোতা। এটা মেয়তি তোতা। আচ্ছা, এটা প্রেগনেন্ট কয় মাসের?
আড়াই মাস হচ্ছে।
আড়াই মাসের না? একটু দেখার চেষ্টা করি কাছ থেকে। পেটটা মোটামুটি বড় বাইরে হয়েছে অনেক।
টাকা পিছনে হাত দেন।
তো দাম কেমন চাচ্ছ এটা তুমি?
এটা দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
দামটা বেশি হলো না চাওয়া দাম?
এখন বেশি হলে হয় কি, আমার চাওয়া দাম।
মানে চাওয়া দাম তোমার নাকি? আচ্ছা আচ্ছা, দাম দরকে বলছে তোমাকে এটার কত বলছে?
হ্যাঁ হ্যাঁ, এই চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বলতেছে।
চল্লিশ বিয়াল্লিশ বলছে, তুমি দাও নাই?
না,
আচ্ছা, তোমার টার্গেট কত, লাস্ট কত ছাড়বে?
এই দেখি বাবার থেকে যে নিয়ত করে এসে ওই নিয়ত পাঁচ হাজার বেশি হবে, আর না হলে পাঁচ হাজার কম হবে।
কম হবে।
এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আর এই যে এটা হরিয়ানা ক্রস, এটা ভাই একটু দেখি।
এটা গাভিন আছে ভাই, এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
হ্যাঁ, হরিয়ানা ক্রস, এটা দেশির সঙ্গে ক্রস। এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা চার মাস পার হয়ে গেছে।
কত মাসে প্রেগনেন্ট এটা? চার মাস পার হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছ এটা তুমি?
এটা আমি দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ষোলো সতেরো বলতেছে।
দাম দর বলছে তোমাকে কেউ? ষোলো সতেরো বলছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার লাস্ট টার্গেট কত, কত হলে ছাড়বে?
আমার এটা এই বিশ বিশের উপর হলে টার্গেট।
বিশের উপরে ছাড়বে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু এটা সরাও, ওইটা দেখি একটু। ওইটা এটা একটা হরিয়ানা ক্রস, তবে এটা পার্সেন্ট কম।
এটারই এটা বাচ্চা।
এটা বাচ্চা ছিল এটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটটা দেখানোর চেষ্টা করি, পেটটা মোটামুটি ভালো লাগছে। প্রেগনেন্ট কয় মাসের এটা?
তিন মাস।
তিন মাস রানিং না তিন মাস পার হয়েছে?
না, এটা তিন মাস, এক বেন দিছে।
তিন মাস রানিং। আচ্ছা, দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, এটা এটা দুইটা হয়েছিল ভাইয়া।
প্রথমবার বাচ্চা কটা হয়েছিল এটা? দুটো হয়েছিল। আচ্ছা, দাম কেমন চাচ্ছ এটা তুমি?
আমি এটার দাম চাচ্ছি হলো বাইশ হাজার।
বাইশ চাচ্ছ, চাওয়া দাম না? দাম দর কোনো ক্রেতা বলছে তোমাকে দাম?
হ্যাঁ বলছে পনেরো ষোলো বলতেছে,
পনেরো ষোলো বলছে। তোমার টার্গেট কত লাস্ট?
আঠারো উনিশ দেখি।
আঠারো উনিশ হলে ছাড় দেবে নাকি? আচ্ছা, তো ঠিক আছে। শুভ দর্শক মণ্ডলী, হৃদয় ওর নাম, ওর মাধ্যমে জানার চেষ্টা করলাম যে এই শাড়িগুলো আসলে কেমন দামের মধ্যে পাওয়া যায়। দু একটা দাম একটু বেশি বলছে, কারণ তো বিক্রেতা, বিক্রেতার দাম চাইতে হবে। আপনারা যেনারা হাটে এসে ছাগল ক্রয় করতে চান দাম দর করে নেবেন অবশ্যই। ঠিক আছে হৃদয়, ধন্যবাদ তোমাকে, ভালো থেকো। শুভ দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে রবিবার তেবাড়িয়া হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।